দর্শক, স্বাগত জানাচ্ছি। বলা হয়ে থাকে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে এটি ইউরোপ আমেরিকার দেশের মতোই বাংলাদেশেও নির্মিত হয়েছে। কিন্তু এই এক্সপ্রেসওয়েতে চলাচল করতে যেয়ে এই রোডে টোল গুনতে হবে, কিন্তু কি পরিমাণে টোল দিতে হবে সেটি নিয়ে বিস্তারিত জানাবো। চলুন দর্শক, আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
এক্সপ্রেসওয়ে, যেটি প্রবেশ সংরক্ষিত মহাসড়ক, যার কথা মনে আসতেই দৃশ্যপটে ভেসে ওঠে উন্নত দেশের হাইওয়েগুলোর কথা। সোজা পথ ধরে চলেছে দূর বহুদূরে। যে মহাসড়কে থাকে উচ্চ গতি, সুরক্ষা, চালক যাত্রীদের জন্য স্বাচ্ছন্দ্য। এক কথায় একমুখী গাড়িগুলো সোজা পথ ধরে গতি বাড়িয়ে ছুটে চলে গন্তব্যে, যার ভেতর দিয়ে যানবাহন ইচ্ছে মতো চলাচল করতে পারে না। দুদিকে থাকে প্রতিবন্ধক, ফলে স্বাধীনভাবে মূল সড়কে গাড়ি চলাচল করতে পারে। তবে এক্সপ্রেসওয়েতে প্রবেশ ও বের হওয়ার জন্য নির্দিষ্ট কয়েকটি স্থান থাকে, আর পাশের সার্ভিস লেনে স্থানীয় ও ধীর গতির যানবাহন চলাচল করে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো কিংবা এশিয়ার উন্নত দেশগুলোতে এই এক্সপ্রেসওয়ে দেখা যায়, যেটি বাংলাদেশের মানুষের কাছে অধরাই ছিল। কিন্তু স্বপ্নের পদ্মা সেতুর সাথে সেই অধরা আধুনিক মানের এক্সপ্রেসওয়ে নির্মিত হয়েছে, যার বুক চিরে ছুটে বেড়াচ্ছে যানবাহন। এর ফলে বাংলাদেশের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প পদ্মা সেতু সর্বোচ্চ সুবিধা পাবে দেশের মানুষ। আর তাই দেশের প্রথম এই এক্সপ্রেসওয়েতে আধুনিক মহাসড়কের সব ধরনের সুযোগ সুবিধা রাখা হয়েছে। দেশের প্রথম এই এক্সপ্রেসওয়ের টোলের বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে একটু জেনে নেওয়া দরকার দৃষ্টিনন্দন এই মহাসড়ক সম্পর্কে। দুই পাশে সার্ভিস লেন সহ এক্সপ্রেসওয়েটিতে ছয়টি লেন রয়েছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ শেষ হলে ঢাকা থেকে মাওয়া হয়ে ফরিদপুরের ভাঙায় যাওয়া আসা করতে এক ঘন্টাও লাগবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ের প্রথম অংশ ঢাকা থেকে মাওয়া পর্যন্ত পঁয়ত্রিশ কিলোমিটার, আর পদ্মা সেতুর অন্য পাড়ে পাঁচচর থেকে ভাঙা পর্যন্ত বিশ কিলোমিটার দীর্ঘ। দেশের প্রথম এক্সপ্রেসওয়ে দিয়ে চলতে কোনো রকম সিগন্যালের বাধায় পড়তে হয় না যানবাহনগুলোকে, ফলে সত্তর, আশি কিংবা একশো কিলোমিটার গতি যেন স্বাভাবিক এই পথে। তাই আগের দুর্বিষহ সব দুর্ভোগ ভুলে অনেকটা স্বস্তি এখন এই পথের যাত্রীদের।
এগারো হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত এই এক্সপ্রেসওয়েতে ক্রসিং এরিয়া নিরবিচ্ছিন্ন চলাচল নিশ্চিত করতে চুয়ান্নটি কালভার্ট, উনিশটি আন্ডারপাস, চারটি বড় সেতু, পঁচিশটি ছোট সেতু, পাঁচটি ফ্লাইওভার, দুটি ইন্টারচেঞ্জ, চারটি রেলওয়ে ওভারপাস রয়েছে। আর সড়কের মাঝখানে পাঁচ মিটার মিডিয়ান রয়েছে, যেখান দিয়ে ভবিষ্যতে মেট্রো রেল চালু করার পরিকল্পনাও রয়েছে। এই এক্সপ্রেসওয়েটি যেন বিদেশের নয়নাভিরাম কোনো সড়ক পথ, যেখানে কোলাহল কিংবা যানজটের কোনো চিত্রই দেখা যায় না। ঢাকা মাওয়া ভাঙ্গা এই মহাসড়কটিতে মূল সড়কের দুপাশে ছোট যানবাহনের জন্য রয়েছে দুটি করে চারটি সার্ভিস লেন, যার কারণে দুর্ঘটনার ঝুঁকি কমেছে। দুই পাশের সার্ভিস লেন ধরে স্থানীয়রা খুব সহজেই যাতায়াত করতে পারছেন। সেই সাথে ধীর গতির যানবাহনগুলো যেন অনায়াসে চলতে পারছে এই মহাসড়কের পাশ ধরে। এই এক্সপ্রেসওয়েটি দেশের সবচেয়ে ব্যয়বহুল মহাসড়ক, যেখানে কিলোমিটার প্রতি ব্যয় হয়েছে দুশো কোটি টাকারও বেশি। তবে এই পথে নিরবিচ্ছিন্ন চলতে গুনতে হবে toll. চলতি বছর মানে দু হাজার একুশ সালের ডিসেম্বর থেকেই এই মহাসড়কে চলতে টোল দিতে হবে। তবে কত হারে টোল দিতে হবে চলুন জেনে নেই সেই তথ্য। এই পথে চলাচলকারী যানবাহনের ধরন অনুযায়ী toll নির্ধারণ করেছে মহাসড়ক বিভাগ। পুরো এক্সপ্রেসওয়েতে যাতায়াতের জন্য ট্রেইলারকে টোল দিতে হবে এক হাজার তিনশো পঁচাত্তর টাকা, ভারী ট্রাককে এক হাজার একশো টাকা দিতে হবে, মাঝারি ট্রাককে গুনতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা, বড় বাসকে চারশো পঁচানব্বই টাকা দিয়ে এই মহাসড়কে চলাচল করতে পারবেন। ছোট ট্রাক থেকে আদায় করা হবে চারশো বারো টাকা। এক্সপ্রেসওয়েতে চলতে মিনিবাসের জন্য দুশো পঁচিশ টাকা, মাইক্রোবাস, জিপ, পিকআপের জন্য দুশো বিশ টাকা করে নির্ধারণ করা হয়েছে। আর সেডান কারকে একশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং মোটরসাইকেলকে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা গুনতে হবে। তবে এই টোলটি দিতে হবে পঞ্চান্ন কিলোমিটার এক্সপ্রেসওয়ের জন্য। তাহলে প্রশ্ন হচ্ছে, ঢাকা মাওয়া অংশের টোল কত? তাহলে চলুন সেই তথ্যটিও জেনে আসি। এক্সপ্রেসওয়েতে গাড়ি প্রবেশ এবং বের হওয়ার জন্য চারটি পয়েন্ট নির্ধারণ করা হয়েছে। ঢাকা মাওয়ার মধ্যে আবদুল্লাপুর ও শ্রীনগরে গাড়ি প্রবেশ ও বের হতে পারবে। একইভাবে পাঁচচর ভাঙার মধ্যে মালিগ্রাম ও পুলিয়া বাজারে গাড়ি প্রবেশ ও বের হতে পারবে।
এই দুই অংশের toll হারের প্রস্তাব থেকে জানা গেছে, যাত্রাবাড়ি থেকে মাওয়া পর্যন্ত ট্রেইলারের ক্ষেত্রে বাষট্টি টাকা তেরো পয়সা, বড় ট্রাকের জন্য উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা, মাঝারি ট্রাক চব্বিশ টাকা পঁচাশি পয়সা, ছোট ট্রাক আঠারো টাকা চৌষট্টি পয়সা, বড় বাস বাইশ টাকা সাঁইত্রিশ পয়সা, মিনি বাস বারো টাকা তেতাল্লিশ পয়সা, মাইক্রোবাস ও পিক আপ নয় টাকা চুরানব্বই পয়সা, ব্যক্তিগত গাড়ি ছয় টাকা একুশ পয়সা এবং বাইকের ক্ষেত্রে এক টাকা চব্বিশ পয়সা প্রস্তাব করা হয়েছে। পাঁচচর ভাঙা অংশের ক্ষেত্রে কিলোমিটার প্রতি toll হার ট্রেলারের ক্ষেত্রে তিরিশ টাকা, বড় ট্রাকের জন্য চব্বিশ টাকা, মাঝারি ট্রাক বারো টাকা, ছোট ট্রাক নয় টাকা, বড় বাস দশ টাকা আশি পয়সা, মিনি বাস ছয় টাকা, মাইক্রোবাস ও পিক আপ চার টাকা আশি পয়সা, ব্যক্তিগত গাড়ি তিন টাকা এবং মোটরসাইকেলের ক্ষেত্রে ষাট পয়সা প্রস্তাব করা হয়েছে। তবে পদ্মা সেতু চালু হবার পর এই toll ফের নির্ধারণ করা হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। এক্সপ্রেসওয়ের মধ্যে থাকা ধলেশ্বরী সেতু এক, ধলেশ্বরী সেতু দুই ও আড়িয়াল খাঁ সেতু থেকে toll আদায় করছে সড়ক ও জনপথ বিভাগ। এক্সপ্রেসওয়ে থেকে toll আদায় করা হলে এই toll বন্ধ হয়ে যাবে। আর বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত পোস্তগোলা ব্রিজে যে toll আদায় করা হচ্ছে সেটিও বন্ধ হয়ে যাবে। ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেমের আওতায় আসছে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। আইটিএস এর আওতায় এক্সপ্রেসওয়ে toll আদায়, কার্যক্রম পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য হিসেবে কোরিয়া ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সিকে নিয়োগ দেওয়া হচ্ছে বলেও জানা গেছে। পদ্মা সেতু আর এই এক্সপ্রেসওয়ে দক্ষিণ বাংলার অর্থনীতিতে ব্যাপক ইতিবাচক প্রভাব ফেলবে। ফলে দক্ষিণ বাংলার গ্রামেও পরিবর্তনের হাওয়া লাগবে। শিল্প, কৃষি, পর্যটন সহ এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে, যেটি বাংলাদেশের প্রথম এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়েটি নির্মিত হবার পর যেমন যানবাহনের সংখ্যা বেড়েছে, তেমনি করে পদ্মা সেতু নির্মাণ হবার পরে সেই সংখ্যা আরো কয়েক গুণ বেড়ে যাবে। অর্থাৎ এই রোডটা ঢাকার সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে একুশটি জেলা রয়েছে সেই জেলা সংযোগের একটি বড় মাধ্যম হয়ে উঠবে। এই জেলা দিয়ে যেমন বাণিজ্যিকীকরণের জায়গা থেকে ঢাকার সাথে সহজীকরণ হবে, পায়রা বন্দর থেকে ঢাকার যোগাযোগ ব্যবস্থা আরো সহজ হবে, তেমনি করে একুশ অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়ন, অর্থাৎ এই একুশ অঞ্চলে যে ছয় কোটি মানুষের ভাগ্য উন্নয়ন হবে, কর্মসংস্থান হবে আগামী কয়েক বছরের মধ্যে, সেটি কিন্তু এই রাস্তা দিয়েই বদলে দেবে মানুষের ভাগ্য পরিবর্তন। সেই রাস্তায় যেমন কৃষিক্ষেত্রের জিডিপির প্রবৃদ্ধি আগিয়ে দেবে, অন্যদিকে মাথাপিছু আয়ু কিন্তু বাড়বে। অর্থাৎ দুই হাজার পঁয়ত্রিশ সালে সেই পুরোপুরি সুফল এই রাস্তার ভোগ করতে পারবে বাংলাদেশ। তবে অবশ্যই তার আগে পদ্মা সেতু, অর্থাৎ দুই হাজার বাইশ সালের জুন মাসে যে পদ্মা সেতু উদ্বোধন কথা রয়েছে, যেটি দিয়ে যান চলাচল হবে, সেই যান চলাচল যখন থেকে শুরু হবে তখন থেকেই এই রাস্তার চেঞ্জ আপনারা দেখতে পাবেন।
বর্তমানে দেশে চার লেন থেকে শুরু করে এইট লেনের মহাসড়ক সহ এক্সপ্রেসওয়ে নির্মাণ করছে সরকার। আর এসব মহাসড়ক নানা কারণে ক্ষতিগ্রস্ত হয়, সাথে ওভারলোডিং এর ঘটনা তো নিয়মিত। ফলে এসব মহাসড়কের মেরামত, সংস্কার সহ আনুষঙ্গিক নানা কাজের ব্যয় মেটাতে টোল নেয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। নির্দিষ্ট একটি তহবিল গঠন করে আদায়কৃত টোলের টাকা দিয়ে সড়ক মেরামত করতে চায় সড়ক ও জনপথ বিভাগ। জেলা শহরগুলোর বড় সড়ক বাদে পর্যায়ক্রমে ঢাকা মাওয়া, ঢাকা চিটাগং এক্সপ্রেসওয়ে, ঢাকা থেকে এলেঙ্গা হয়ে রংপুর পর্যন্ত ফোর লেনকেও টোলের আওতায় আনা হবে বলে জানা গেছে। তবে দেশের প্রথম সড়কে টোল আদায় করা হয় ঢাকা বনপাড়া মহাসড়ক থেকে। আর পৃথিবীর সব দেশেই সড়ক ব্যবহারকারীদের কাছ থেকে টোল নেওয়া হয় বলে জানিয়েছে সহজ। এবার আসা যাক পৃথিবীর কোন কোন দেশে মহাসড়কে টোল দিয়ে থাকে সেই প্রসঙ্গে। সাধারণত ইউরোপ, আমেরিকার অধিকাংশ গুরুত্বপূর্ণ সড়কে একাধিক সড়ক বা উড়াল সড়কের ব্যবস্থা থাকে। সাধারণ জনগণ সরকারি সড়কে চলাফেরা করেন, কিন্তু সরকারি এসব সড়কের কিছুটা যানজট থাকে, ফলে বেসরকারি ব্যবস্থাপনা সড়কগুলো দিয়ে দ্রুত যাতায়াত করা যায়। আর সে কারণে টোল গুনতে হয় এইসব সড়ক দিয়ে চলাচলকারী যানবাহনগুলোকে। ইউরোপের দেশগুলোর মধ্যে জার্মানি, হল্যান্ড ও বেলজিয়ামের হাইওয়েতে কোনো টোল নেই। ইতালির হাইওয়েতে টোল আছে, কিন্তু বড় শহরের মধ্যে ঢুকতে ও বেরোতে প্রায় দশ থেকে বিশ কিলোমিটার ফ্রি যাওয়া যায়। ফ্রান্সেও একই সিস্টেম রয়েছে। আঁধারকে দূর করতে এক্সপ্রেসওয়ের ব্রিজগুলোতে জ্বলছে বিজলি বাতি। সারি সারি এমন বিজলি বাতি অন্ধকার যেমন দূর করেছে, তেমনি করে মনোরঞ্জনও জুগিয়েছে এই পথের যাত্রীদেরকে। অনেক ভ্রমণ পিয়াসুরা আবার দেশের সবচেয়ে সুন্দর এবং আধুনিক এই সড়ক দেখতেও আসেন। এক্সপ্রেসওয়ে চালু হওয়ার পর ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার সঙ্গে সড়ক যোগাযোগ সহজ হবে, সন্দেহ নেই। তবে এর পুরো সুবিধা এখনই পাওয়া যাবে না। আগামী বছরের মাঝামাঝিতে পদ্মা সেতু চালু হওয়ার পর এই অঞ্চলের মানুষের সম্ভাবনার দ্বার খুলে যাবে, সাথে যুক্ত হবে রেলপথও। সেক্ষেত্রে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সার্বিক যোগাযোগ অবকাঠামো গড়ে উঠবে, যা দেশের অর্থনীতিতে বড় অবদান রাখবে।
দর্শক, আজকে এ পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো তথ্য, নতুন কোনো জায়গা আর নতুন কোনো ইতিহাস নিয়ে।
তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না। আর আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, আর আপনার মতামত, মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।